যেখানে বাঘের ভয় সেইখানে সন্ধ্যা হয়, কথাটা কতটা খাঁটি আজ বুঝলাম। কেন বলছি বলেন তো? আজ যাচ্ছি মেহমান বাড়ি, আর গিয়ে এমন সমস্যার সম্মুখীন হব সেটা কখনো ভাবিনি। মেহমান বাড়ি গেলে যেটার সবচেয়ে বেশি প্রয়োজনীয় জিনিসগুলির মধ্যে পড়ে, আজ আমাদের অন্যের কাছ থেকে সেটাই নিয়ে আসতে হলো। জীবনে এমন পরিস্থিতির সম্মুখীন আমরা কম বেশি সকলে পড়ে থাকি, তাই তো? তো আজকের আয়োজন সেটুকু নিয়েই। হ্যালো আমার প্রিয় পরিবার, আসসালামু আলাইকুম। কেমন আছো সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আজ ভয়েস দিচ্ছি, কিন্তু আর গতকাল আমরা গেছিলাম মাসির বাড়িতে। এর আগে অনেক ভিডিওতে তোমরা দেখতে পাবে আমার মাসি কিন্তু আমার কাছে অনেক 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 একটা মিষ্টি মা বলতে পারো, ঠিক আছে? তো মাসির বাড়িতে এসেছি, আর মাসি আমাকে কত কিছু করে খাইয়েছে সেইটুকু নেই আজকের আয়োজন।
বল বল। ও এখন বলবে না কোনো কিছুই। এখানে একটা ইয়ের হসপিটাল ছিল না রে ভাই। আমরা পরোটা কিনে নিয়ে যাচ্ছি, বাড়িতে খাবো বলে।
এইখানে আমি আর ভাই এসেছিলাম পরোটা কিনতে, আর সাথে দেখো কত রকমের মিষ্টি লাড্ডু এই সমস্ত কিছু ছিল। তো সেগুলো আর নেওয়ার সৌভাগ্য আমার কাছে হয়নি, কারণ তেমন পয়সা ছিল না সেই জন্য। এখানে ভাইয়ের আমি শুধু পরোটাটা কিনেই বাড়ি গিয়ে দেখো কাড়াকাড়ি করে যা হয়, এ বলে আমায় দে, ও বলে আমায় দে, তো সবাই মিলে ভাগাভাগি করে একটুখানি খেয়ে নিলাম। আর যে সমস্যাটার কথা তোমরা প্রথমেই শুনতে পেলে সেটা হচ্ছে এই সমস্যাটা। মাসির বাড়ি এসে যে এমন সমস্যায় পড়বো ভাবিনি কখনো। আজ মাসির বাড়িতে জল নেই, কেন বলো তো? আমাদের এখানে সমস্ত লাইনগুলোই বন্ধ করে দিয়েছে জলের, তাই লোকের বাড়ি থেকে জল নিয়ে আসার যে বড় কষ্টের জিনিস, তাই না বলো? আর সেই দিনটা যদিও বা হয় মেহমান যাওয়ার দিন, তাই সেই দিন যে জলের বড় দরকার, আর সেই দিনই এমন অঘটন। তো কিছু করার নেই, সেখান থেকে সমস্ত জলগুলো বয়ে নিয়ে আসলো। আর তারপরে আমি মাছকে একটু হেল্প করার জন্য বসে পড়লাম পেঁয়াজ কাটতে। এই মেয়েটা কাজ করার ভয়ে একদিন পালিয়ে দূরে ছুটতে চলে যেত, সেই মেয়েটাই আজ পাকা গিন্নি হয়ে উঠেছে, তাই না বলো? আর মায়ের বাড়ি গেছি, একটু তো হেল্প করতেই হবে। আর মাসি এদিকে একা হাতে কত কি করবে, তাই না বলো? এইদিকে দেখো ভাই আমার সাথে দুষ্টুমি কিন্তু করেই থাকে অনবরত, এদিকে যাবে সেদিকে যাবে। আর এখানে মাসি বসে পড়েছে মাছগুলো কাটতে। আমি বলছিলাম আমি কেটে দিই, কিন্তু সে দিবে না, কে কার কথা শোনে। এইদিকে দেখো আমি মাছগুলোকে নিয়ে তোমাদের সাথে দেখাচ্ছিলাম যে কত জ্যান্ত, এত টাটকা মাছ আর ফ্রেশ নদীর, যে কি বলবো। সমস্ত মাছগুলোকে কলপারে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিল। আর কি জানেন একটা জিনিস দেখায় আপনাদের, এই যে আছড়ানো, এই আছড়ানোটা কিন্তু সকলে পারে না, বিশেষ করে তো আমি পারি না, এত কাটা ঢুকে যায় যে কি বলবো। আর এইখানে মাসি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিল ভাঙা বাদাম ডাল। এইটা ডাল খেলে নাকি শুনেছি যে কোনো ক্ষতি হয় না, সেই জন্য আমার যেহেতু এটা পছন্দের, তো মাসি এই ডালটাই রাত্রে ভিজিয়ে রেখেছিলো, আর সেটাকেই আমি এদিকে তেল দিয়ে ছকে নিচ্ছিলাম। যেহেতু মাসে মাছ কাটছে, তো আমি ভাবলাম এই ডালটা আমি ছকে নিই। এখানে বোন আমার সাথে হাসছিল, ইয়ার্কি করছিলো, দুই বোন মিলে এদিকে গল্প করছিলাম। আর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, তেলের মধ্যে ফোড়ন।
আব্বা কাঁদছে কেন? ওই দূর থেকে কেন নিচ্ছিস? কাঁদছে কেন? কি মা? হুম, আমার আ বন্ধ করে দাও।
আর এখানে আয়ান এত মানে চিৎকার করছিল যে কি বলবো, আমি পুরো ভয়েসটা দিতে পারলাম না সেই জন্যই। তাই পরে এখন বলছি যে এই যে রসুন তেল, তারপরে হলো পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা সমস্ত কিছু দিয়েই আর কি ডালটাকে ছেঁকে নিলে দেখবে একটা অন্যরকমের স্বাদ আসে। আর ডালটা যা খেতে হয় সকাল সকাল মুড়ি দিয়ে মানে এটাকে খাবো। আর হচ্ছে কি পরোটা তো এনেছিলাম, তোমরা দেখতেই পেলে। রান্নাবান্না হয়ে যাওয়ার পর গ্যাসটাকে অফ করে দিয়ে এখানে মুড়ি মেখে নিব সামান্য তেল আর পেঁয়াজ আর শেষ সেদ্ধ করা ডালটা দিয়ে। মুড়ি মাখা কমপ্লিট, আর সকলে মিলে খাচ্ছিলাম। তারপরে মাসিকে আমি মুখে ঢুকে দিচ্ছিলাম। আচ্ছা, মেয়ের হাতে কি সত্যি মাদের খেতে নেই? এটা তো আমি এই প্রথম জানলাম। মাসি বলছিল নাকি খেতে নেই, তাও আমি এসব নিয়ম মানি না বাবা, আমি জোর করে খাইয়ে দিলাম মাকে। হুম, মা মানে মাসিকে। আর এখানে মাসি মামি একদম মানে এটা হচ্ছে আমাদের বাড়ির ছোট মানে মামি, তো সে ক্যামেরার মধ্যে আসতে চাইছিল না বলে তাকে আর নেওয়া হওয়ার সৌভাগ্য হলো না। তো যাই হোক, অনেকের তো অনেক রকম প্রবলেম থাকে, তাই না বলো? তো যার যেরকম ইচ্ছা। আর এখানটায় মাসি বসে পড়েছে সরিষা বাটতে, মানে মাছের মধ্যে সরিষা বাটা দিলে নাকি অনেক টেস্ট হয়। আর এখানে মেহেন্দি পরাচ্ছিলাম একটা ছোট্ট পুচকিকে, সে যাবে বিয়ে বাড়ি। তো দেখো মেহেন্দি পরাটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও তো। মানে আমি পড়াতাম বিয়ের অনেক আগে, ঠিক আছে, কিন্তু এখন এত হাত মানে স্লো হয়ে গেছে যে কিছু করার নেই। সময় পরিস্থিতির সঙ্গে সঙ্গে সব কিছুই মানে মলিন হয়ে যায়, তাই না বলো? তো দেখো এখানে চেষ্টা করছিলাম আর নিজেও একটু নাম লিখে নিচ্ছিলাম, যা হয়ে থাকে আর কি। আমি আমার নিজের পায়ের নামটাকেই লিখে নিয়েছি। আমার কিন্তু আরেকটা নাম আছে, সেটা আরেকদিন তোমাদের সাথে শেয়ার করব অন্য একটি ভিডিওতে। তো আজ আমার <laughs> বড় আনন্দের দিন। আর এখানে দেখো মাসি কিন্তু বেটে ফেলছে এখানে সমস্ত রসুন পেঁয়াজগুলি। তারপরে চলে এসেছি মাছ নিয়ে। মাছের মধ্যে লবণ হলুদ বাটা মশলা দিয়ে দেখবে মাছ ভাজলে কিন্তু তার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। আর এদিকে দুইজন মিলে এমন ঢং করছে, খেলছে, মারপিট করছে, মানে ওদের লেগেই থাকে সবসময়। এখানে মশলা মাখানো মাছগুলোকে ভেজে নিচ্ছে কড়া করে। আর নানি এদিকে দৌড়ে পালিয়ে যাবে দেখবে, কেন বলো তো, ভিডিওর সামনে আসতে নানিরও অনেক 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 লজ্জা লাগে। তো যাই হোক, মাছগুলো এখানে মাসি উল্টে পাল্টে ভেজে নিচ্ছে। আর দেখো এখনই নানি কিন্তু দৌড়ে ছুটতে পালাবে, কেন বলো তো, তার ভিডিও করতে সে দেবে না কোনো রকম। দেখো এখানে দৌড়ে ছুটতে পালালো, যেহেতু তার ভিডিও করছি সেই জন্য। আর মাসি এদিকে সমস্ত সবজিগুলো কেটে নিচ্ছে, বেগুন ফুলকপি দিয়ে একটা মাছের ঝোল করবে, আর করবে ওই যে শাকটা দেখলে সেই শাকটা। তো সমস্ত মশলা এখানে লবণ হলুদ বলো, তারপরে সরিষা পেঁয়াজ বাটা, সমস্ত লঙ্কা বাটা দিয়ে এখানটায় রান্না মাসি করছিলো। আর তার সাথে সাথে মাসির সাথে আমি অনেক গল্প করছিলাম, সেগুলো আপনার সাথে নাইবা শেয়ার করলাম। কেন বলেন তো, অনেক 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 কথা থাকে যেগুলো হয়তো মানে বলা যায় না, তাই না বলো? তো এখানে মাসি হাসছিল, আমিও হাসছিলাম। আর এখানে পুচকুটা দেখো।
মোনা, তোমার নাম কি? শামিম কি?
তোমার বাবার নাম কি?
কিছু নিয়ে হয়নি
আ এই ছোট্ট বাচ্চাটা কে বলো তো? ওই যে মামিটা দেখলে যে লজ্জায় ক্যামেরার সামনে আসছিল না, শাক ছোঁয়াচ্ছিল, সেইগুলো হচ্ছে এই মামির আর কি ছেলে। আর এখানে দেখো আমার ভাইকে মিজানে মই দিয়ে উঠেছে হচ্ছে সিঁড়ির ওপরে। আরে বাপরে বাপ, মানে কি বলবো তাদের এক কাণ্ড, মানে চার পাঁচজন ছেলে, আর এদিকে ওর মানে যে বাচ্চাটা, এটা হচ্ছে বড় দাদা। আর এখানে হচ্ছে ভাইরা কি খেলা খেলছে দেখো।
এটা খেলার নাম কি ভাই? সতেরো
বিঙ্গো।
বিঙ্গো খেলাটার নাম? তুমি এটা শিখলে কোথায়?
সতেরো করলি
এই যে এইভাবে ভাই খেলছে, কি জানি কি যে খেলে এরা, আমি এটা জীবনে প্রথমবার দেখছি। আর এদিকে যে বোনও লিখেছে, আর এই যে বোন এখানে খেলছে।
এগারো এগারো
দশ।
যা বাবা ওসব আমি জানি না, ওরা নতুন নতুন খেলা বের করেছে। আর এদিকে আমি আমি ওদের খেলা দেখতে গিয়ে দেখি মাসির যা কপাল, সমস্ত রান্নাই কমপ্লিট। তারপর খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম কেক নেওয়ার জন্য। কেন বলছি বলুন তো, সেই দিনটা ছিল বড়দিন, আর বাচ্চাগুলো মিলে একটু আনন্দ করবে এটাই স্বাভাবিক, তাই না? আর তাদের হাসি মুখটা দেখলেই কলিজাটা যে ঠান্ডা হয়ে যায়। তো চলুন বেরিয়ে পড়েছি সকলে মিলে। এখানে বোন আছে আমার, ওইটা মামার মেয়ে আর কি, রুকসার ওর নাম, ঠিক আছে। আর আমার বোন, আমি, আমার ছোট্ট ভাই সকলে মিলে বেরিয়ে পড়েছি কেক কেনার উদ্দেশ্যে। তো বড় সড়ো কেক নেবো না বাবা, ছোটো কেকের মধ্যে আমরা সন্তুষ্ট, যেমন টাকা তেমন গল্প, তাই না বলো? তো এখানে ফ্রুট কেকগুলো বিভিন্ন রকমের ছিল, তো কাকুকে বললাম এই কেকটা দাও। আর আমরা তো বাড়ির সকলে ছোট্ট ছোট্ট মেম্বার, আর এই কয়েকজন মিলেই তো খাবো, তাই না বলো? তো ছোটো হোক বা বড় সমস্তটাই কিন্তু কেক, তাই না? আর এখানে অনেক রকমের পেস্ট্রিগুলো ছিল, সেগুলো নেওয়ার ইচ্ছে হলো না, তাই শুধুমাত্র কয়েকটা বেলুন আর কয়েকটা মানে একটা প্যাকেট কেক নিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো আসার পথে পথে আবার <laughs> একটা দোকানে মানে আমরা চা খেতে গেছিলাম। কেন বলছি বলো তো, তখন হয়ে গেছিলো প্রায় সন্ধ্যে সন্ধ্যের মতো। তাই ভাবিনি জীবনে কোনোদিনও যে আমরা এখন মানে দোকানে বসে কোনোদিনও খাবো চা। তো কিছু করার নেই, যেমন পরিস্থিতি হোক না কেন আজ বসে বসেই চা খেলাম দোকানে। আর এখানে বোন মিলে অনেক গল্প করছিল, আমাকে বকছিল, মানে হয়েই থাকে আমাদের খুনসুটি ঝগড়া লেগেই থাকে আর কি। তো কি সেসব আর কিছু বলার নেই। আমরা তারপরেই বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এখানে এসে দেখি আমার ছোট্ট বাপটা এত আনন্দ করছিল যে আমার মনটা ভরে গেল। দেখো
ওকে, ওই আনন্দ হয়েছে।
আয়ন ভাই, আয়ন ভাই, এই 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 এই
এই যে কেক চলে এসছে বড়দিনের জন্য।
আবে টাকলু ধর।
না বাবা, নাও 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 কেক নাও।
আবে।
এখানে যে মানুষটাকে তোমরা দেখছো উনি হচ্ছেন আমার মামা, মানে আমার ছেলের সম্পর্কে হচ্ছে নানু, সেই জন্যই একটু ইয়ার্কি করছিল। আর তার সাথে আমাদের সকলকে খাওয়াচ্ছিল টিফিন কেক বড়দিনের উদ্দেশ্যে। তো দেখো আমরাও সমস্ত কেক কেটে কিন্তু খাওয়া দাওয়া অলরেডি শুরু করে দিয়েছি।
আমাকে দে। এ ফুল কেক ছাড়া কিছু নেবে
আমি কাটছি, দাঁড়া তো, একদম কেউ কিছু করবি না,
মনু।
আমি সবাইকে দিব, চুপ।
সেন্ট সেন্ট
নাও মা, হা করো।
মাসিকে
দাঁড়ান না, একটু একটু করে সবাইকে দিয়ে আগে।
তো এখানে ওরকম করে দিবি না, কেটে কেটে গোটা প্লেটটা নিয়ে ঘুরছে রাস্তা।
এই যে তোমরা এখানেও লক্ষ্য করো, মাসি কিন্তু খাবে না, মানে জোর করে হাতে নিবে, কেন বা জানি না। তখনও যে মুড়ি খাওয়াচ্ছিলাম তখনও সেটাই বলছিল নাকি মুখে খেতে নেই, হাতে নাকি দিতে হয়।
এই সেই।
তো সমস্ত আনন্দ তো আর ধরে রাখার নেই, তাই না বলো? বাড়ি তো ফিরতেই হবে সেই নিজের ঠিকানাতেই। তো চলো সকলে মিলে আবার দেখাবে অন্য একটি ব্লগে। আর তার আগে দেখো মাসি কিন্তু মানে মন খারাপ আর হাসি সম, আমি হাসাচ্ছিলাম মাসিকে, বিশেষ করে মাসির মনটা খারাপ ছিল বলে একদম ক্যামেরার মধ্যে আসতে চাইছিল না। তো কিছু করার নেই, আজ এই পর্যন্ত, দেখাবে অন্য একটি ব্লগে। আর আমাদের খুনসুটি কিন্তু এরকম চলতে থাকবে। আমাদের সকলের জন্য দোয়া করো, আর তোমরা অবশ্যই ভালো থেকো। আমি তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া করি। তো আজ এই পর্যন্তই, মাসিকেও বিদায় করে দিলাম। আবার দেখা হবে অন্য একটি ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের খেয়াল অবশ্যই রাখবেন। এই যে দেখো মাসি কিন্তু আমাদের ব্যাগটাও দিয়ে দিল। আর এদিকে কি বলো তো, না বলে আর থাকতে পারলাম না, আমার ছেলেটা এই মামাটা যে মামিরা দেখলে শাক কাটছিল তারই হাজব্যান্ড হচ্ছে এটা, মানে আমার মামা। তো আমার ছেলেকে দিয়ে দিল বিস্কিটের প্যাকেট কিনে, আর আমরা হা হয়ে মাসির দিকে তাকিয়ে থাকছিলাম। সেই মাসি বলছে আবার এসো, আবার আসিস বা আর কিছু। যাই হোক, মন তো একটু খারাপ হবে তাই না বলো। অনেক মজা করলাম আজকের দিনটা, দেখাবো অন্য একটি ব্লগে। টাটা।